অনলি পেয়ে যাবেন 18,500 টাকা।
অনলি 18,500,
হ্যাঁ, আমার রেগুলার প্রাইস ছিল 48,500 টাকা, তবে 48 না অনলি পড়বে 42,500 টাকা। প্রাইস ছিল হচ্ছে আপনার 38,500, 38,500 না অনলি পেয়ে যাবেন 32,500 টাকা, অনলি 14,500 টাকা।
14,500 টাকা।
এই 13,500 টাকা, অনলি 15,500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ কোকারিজে। তো বিসমিল্লাহ কোকারিজে আমাদের সাথে রয়েছে সিয়াম ভাই। তো সিয়াম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদেরকে ভাই একেবারে অফার প্রাইসে স্বল্প মূল্যে কিন্তু আমাদেরকে প্রোডাক্ট গুলো দিতে হবে।
অবশ্যই অবশ্যই
অবশ্যই। তো আজকে আমাদেরকে ফার্স্টে কি দেখাবেন?
ভাই, ফার্স্টে দেখাবো হচ্ছে গ্যাস স্টোভ। এখানে আমাদের এখানে আপনারা একদম সব থেকে কম দামে থেকে শুরু করে একদম হাই লেভেলের চুলা আছে।
আচ্ছা আচ্ছা, মধ্যবিত্তরাও নিতে পারবে তো?
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে গাজী স্মিথ, এটা দুই বার্নারের, এটা পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
অনলি 13,000,
ব্ল্যাক এন্ড ডেকার আছে ইউএস অরিজিনাল গ্রানাইট পাথরের, এটা পেয়ে যাবেন অনলি 15,500 টাকা।
অনলি 15,500,
এই সাইডে পেয়ে যাবেন হচ্ছে অ্যারিস্টন, যেটাকে বলা হয় মার্বেল, অনলি পেয়ে যাবেন 13,500 টাকা। এই সাইডে আছে আপনার হাইব্রিড, যেটাকে বলা হয় আপনার হচ্ছে গ্রানাইট পাথরের, এটা পেয়ে যাবেন অনলি 14,500 টাকা।
13,500 টাকা, 14,500 টাকা।
এই সাইডে পাবেন ফ্রাঙ্কো জার্মান, যেটা হচ্ছে অরিজিনাল গ্রানাইট পাথরের, প্লাস এটা হচ্ছে আপনার 8 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি, এটা আমাদের গ্যারান্টি।
8 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500, মাত্র পেয়ে যাবেন 18,500 টাকা।
আচ্ছা, 18,500,
এছাড়া পেয়ে যাচ্ছেন ফ্রাঙ্কো জার্মান 3 বার্নারের একটা চুলা, যেটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 12,500, 12,500 অনলি পড়বে 11,500 টাকা।
11,500 টাকা,
এই সাইডে রয়েছে আমাদের নিয়মে ব্র্যান্ডের চুলা ছিল অরিজিনাল গ্রানাইট পাথরের, এটা পেয়ে যাবেন অনলি 13,500 টাকা।
অনলি 13,500,
এছাড়া রয়েছে ইসমা, যেটা হচ্ছে ইটালিয়ান একটা ব্র্যান্ড, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 19,500, 19,500 অনলি পেয়ে যাবেন 18,500 টাকা।
অনলি 18,500 টাকা। আচ্ছা,
এই পাশে রয়েছে গাজী ব্র্যান্ডের, এই পাশে রয়েছে নিকো, এই পাশে রয়েছে হচ্ছে আপনার হাইব্রিড, যেটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 21,500, 21,500 না অনলি পেয়ে যাবেন 16,500 টাকা।
16,500 টাকা।
জি ভাই, আজকে যারা আপনার ভিডিও দেখে আসবে, মানে আমাদের এখানে যেহেতু আমরা ডিলার পয়েন্ট, এখানে আপনারা কিচেন হুড থেকে শুরু করে গ্যাস স্টোভ থেকে শুরু করে আপনারা রাইস কুকার, চুলা, বেলাটা, মানে এভরিথিং, মানে হোম অ্যাপ্লায়েন্স যাবতীয় আইটেম কিন্তু পেয়ে যাবেন।
ভাই এত ডিসকাউন্ট কেন দিচ্ছেন ভিডিওর জন্য? হ্যাঁ,
তো সেক্ষেত্রে আজকে একটা ডিসকাউন্ট অফার দেবো যেন সবাই যেন কিনতে পারে। তো তারপর যেটা দেখাবো এটা হচ্ছে কিচেন হুড। এখানে কিন্তু ফেভার রয়েছে, যেটা আপনার দুইটা মোটর, দুইটা ফ্যান, সাকশন পাবেন 4500, আর পাবেন 5500, যেগুলো আপনার ওপেন স্পেস ইউজ করার জন্য, এগুলো যেগুলো আপনাকে এই যে 8 বছরের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
5,500। আচ্ছা,
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার 38,500, 38,500 অনলি পেয়ে যাচ্ছেন 32,500 টাকা।
32,500,
হ্যাঁ, এটা হচ্ছে ফ্রাঙ্কো জার্মান, এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের 22,500, 22,500 অনলি পেয়ে যাচ্ছেন 21,500 টাকা। হ্যাঁ, তারপরে যেটা হচ্ছে নোভা, যেটা হচ্ছে নোভা আপনার ওই যে দেশীয় পণ্য, মানে দেশি পণ্য কিরকম ধন্য, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনাদের 24,500 টাকা।
21,500 টাকা। আচ্ছা,
তবে 24,500 অনলি পেয়ে যাবেন হচ্ছে 21,500 টাকা।
অনলি 21,500 টাকা।
হ্যাঁ, হাইব্রিড রয়েছে, এটা পেয়ে যাবেন অনলি 18,500 টাকা।
তারপরে যে হাইব্রিড, অনলি 18,500,
হ্যাঁ, তারপর গাজী রসি টি শার্টের মধ্যে গাজী পেয়ে যাবেন হচ্ছে অনলি 26,500 টাকা।
অনলি 26,500।
তারপরে ফ্রাঙ্কো জার্মান, যেটা কিন্তু একদম লেটেস্ট, মানে ফ্রাঙ্ক একদম লেটেস্ট, যেটা কিন্তু আপনারা কিন্তু হ্যাঁ একদম নতুন মডেল, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 32,500, অফার প্রাইস পড়বে অনলি 31,500 টাকা।
দেখি একেবারে লেটেস্ট 2025-এর নতুন নতুন মডেল একেবারে, অনলি 31,500।
হ্যাঁ, তারপর যেটা হচ্ছে ফেভার ইটালি, যেটা হচ্ছে আমাদের নিজস্ব একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনারা কোথাও পাবেন না।
আচ্ছা,
এটা আপনার 3 দিক দিয়ে সাকশন টানবে, এটা রেগুলার, হ্যাঁ নিজস্ব প্রোডাক্ট।
এটা আপনাদের নিজস্ব,
আর সবগুলো প্রোডাক্টে আপনারা 8 বছর গ্যারান্টি পাবেন। এটা আমার রেগুলার প্রাইস ছিল 48,500 টাকা, তবে 48 না অনলি পড়বে 42,500 টাকা।
অনলি 42,500 টাকা।
হ্যাঁ, তারপরে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ওরিয়েন্ট, যেটা হচ্ছে মানে ফার্স্ট কোয়ালিটি, এটাকে বলা হয় আপনার একদম লেটেস্ট মডেল, যেটা আপনার মানে দেখা গেছে অনেকের কি জন্য বড় জানলা আছে, জানলা এটা বসাতে পারবেন।
আচ্ছা,
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে আমাদের 54,500 টাকা, তবে 54 অনলি পড়বে হচ্ছে আপনার 42,500 টাকা।
অনলি 42,500 টাকা।
হ্যাঁ, তারপরে এছাড়া আমাদের এখানে কিন্তু আপনার কিন্তু ইলেকট্রিক কেতলি হবে, আপনার ইলেকট্রিক চুলা হবে, ইনফ্রারেড চুলা হবে, তারপরে হচ্ছে আপনার প্রেসার কুকার হবে, তারপরে আপনার হচ্ছে আপনার নিয়ামা মাল্টি কুকার হবে, আপনার এই সাইডে কিন্তু গিজার রয়েছে, এই সাইডে কিন্তু আপনার দই মেকার আয়রন রয়েছে, মানে আপনার হোম অ্যাপ্লায়েন্স যাবতীয় আইটেম আপনার এখানে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর আপনারা আমাদের এখানে কিন্তু কিচেন সিঙ্কও পাবেন। আপনারা কিন্তু এখানে কিন্তু সিঙ্ক পেয়ে যাবেন। এখানে কিন্তু নর্মাল সিঙ্ক রয়েছে, প্লাস কিন্তু এখানে টাচ প্লাস সেন্সর সিঙ্ক রয়েছে। এটা কিন্তু আপনার টাচে প্লাস সেন্সর কাজ করতে পারবেন। হ্যাঁ, এখানে আপনারা দুইটা বাস্কেট পাচ্ছেন, এটা পাচ্ছেন লিকুইড অপশন, একটা পাচ্ছেন গ্লাস ক্লিনার, একটা পাচ্ছেন হচ্ছে আপনার মিক্সচার কল, যেটা আপনি হট এন্ড কুল দুটো একসাথে পাচ্ছেন।
সেন্সরে কাজ করে, এখানে ডিসপ্লে আছে তাই না? আচ্ছা, এটা কি বের করে ইউজ করা যায়?
হ্যাঁ, আপনি এটাকে এভাবে টেনে আপনি খুব ইজিলি ওয়াশ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হচ্ছে 48,500, অনলি পড়বে 32,500 টাকা।
অনলি 32,500 টাকা এখন।
হ্যাঁ, তারপর টেকা স্পেন সিং রয়েছে 18 বাই 20, 18 by 22, 18 by 24, 32 Available size আছে।
size available. আচ্ছা,
এরপরে অ্যারিস্টন, যেটা হবে অরিজিনাল হানিপেট, যেটা হচ্ছে আপনাকে বলে হারোনাইস, মানে যেটা আপনি হিট প্রুফ ফুড এগুলো পেয়ে যাবেন অনলি পেয়ে যাবেন 18,500 টাকা।
অনলি 18,500,
হ্যাঁ, 18 বাই 24 পেয়ে যাবেন অনলি 12,500 টাকা।
12,500,
18 বাই 32 পেয়ে যাবেন অনলি 16,500 টাকা, যেটা আপনার গোল্ডেন কালার। এটারও সেম মধ্যে একটা হবে আপনার 50 50 বল, অনলি পেয়ে যাবেন 21,500 টাকা।
অনলি 21,500 টাকা।
হ্যাঁ, যারা যারা আছেন ভাই ভালো মানের একটা ফিল্টার লাগবে, মানে ফিল্টার মানে পানি খাবেন, তারা কিন্তু এই ক্যাসকারের ফিল্টার নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে সম্পূর্ণ হচ্ছে আপনার ইউএস এর একটা প্রোডাক্ট, যেটা সম্পূর্ণ টাচ প্লাস আপনার টাচে কাজ করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন অনলি 18,500 টাকা। তারপরে আপনি এখানে টিসি ব্র্যান্ডের গিজার পেয়ে যাচ্ছেন অনলি পড়বে 17,500 টাকা। আপনার ওখানে একোয়া রয়েছে, ওইটা পেয়ে যাবেন। মানে আপনার বিভিন্ন সাইজের গ্যাস স্টোভ থেকে শুরু করে চুলা, কিচেন সবই এখানে পেয়ে যাবেন।
সবকিছু এখানে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, একটা কিচেনের জন্য যা যা অ্যাক্সেসরিজ লাগে সবকিছু পেয়ে যাবে।
জি, সবই আপনারা এখানে পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা
তবে আমাদের লোকেশন হচ্ছে Dhaka New Market City Complex, নিচতলা, দোকান হচ্ছে 11-12। আর যারা আসবেন ঢাকা New Market এসে একটা ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কি ভাই কোনো ডিসকাউন্ট আছে?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট কিন্তু আছে এখানে। আপনারা হচ্ছে এসে বলবেন যে আমরা Emon Express এর ব্লগ দেখেছি, ওইখান থেকে এসেছি, তাহলে কিন্তু আপনারা হ্যাঁ
হ্যাঁ, আর যারা অনলাইন থেকে অর্ডার করবেন তারা হচ্ছে 2 নম্বরে ফোন করবেন, ফোন করে ভিডিও করে দেখে শুনে অনলি 2000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা পাঠিয়ে দিয়ে প্রোডাক্টটা আপনি হাতে পেয়ে চেক করে বাকিটা পে করতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি একেবারে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।